আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা বাংলা বইয়ের এখন প্রমিত রূপ, প্রমিত উচ্চারণ এখানে আছি। ফেরা গল্পের কথোপকথনে বহু আঞ্চলিক শব্দ আছে। গল্প থেকে বাছাই করে পনেরোটি আঞ্চলিক শব্দ নিচের ছকের বাম কলামে লিখতে হবে। তারপরে মাঝখানের কলামে দেখো শব্দের প্রমিত রূপগুলো লিখতে হবে এবং ডান কলামে প্রমিত উচ্চারণটা লিখতে হবে। দেখো মধ্যি, এটা প্রমিত রূপ হলো মধ্যে, উচ্চারণটা কিন্তু মধ্যে। মনে রাখবা যদি কখনো ধর সাথে যদি জ ফলা থাকে তাহলে দ আর ধ হয়, তাহলে দেখো এখানে এই দয় হর্ষ চিহ্ন হবে আর ধয় একারে দেহ হবে, তাহলে এই যে মধ্যে এটা আলাদা হয়ে যাবে। হ্যাঁ, যদি কোনো ধয় জ ফলা থাকে দ দ হয়, প্রথম দর সাথে হর্ষ হর্ষ চিহ্ন দিতে হবে। দেখো ঠ্যাঙে, ঠ্যাঙে তো পা, উচ্চারণ কিন্তু পাই। তাহলে এবার আমাদেরকে কি করতে হবে, এই ছকটা সম্পূর্ণ পূরণ করতে হবে। এখানে যে বিষয়গুলো আছে আমরা এগুলো নিয়ে কি করবো, এই ছকটা পূরণ করব, সম্পূর্ণ ছকটা। দেখো গিলাম, এটা প্রমিত রূপ হবে গিয়েছিলাম, আর প্রমিত উচ্চারণ দেখো হবে গিয়েছিলাম। দেখো যখন মনে রাখবে এখানে কিন্তু কোনো চেঞ্জ হয়নি, বাট এই শুধু মতে একটা হর্ষ চিহ্ন দিতে হবে তোমার, কারণ যখন কোনো কিছু থামবা তখন তোমরা হর্ষ চিহ্ন দিবা, আর যখন উপরের দিকে টান দিবা তখন ওকার দিয়ে দিবা। দেখো গিলাম, এটা হচ্ছে গিয়েছিলাম, এটা হলো গিয়েছিলাম, তাহলে হর্ষ চিহ্ন হলো। কনে, কনে হলো কোথায়, উচ্চারণ কিন্তু কোথায়, কোথায় তোমরা এখানে অন্তস্থ সাথে একটা হর্ষ চিহ্ন দিয়ে দিবা, কোথায়। আইছিলে, এটা হলো এসেছিল, এসেছিল। আর যদি তোমরা এসেছিলে লিখতে পারবা, আবার এসেছিলে এটাও হয়ে হতে হতে পারে, তবে উচ্চারণে কিন্তু এই যে লয় ওকার যদি এসেছিল লেখো তাহলে অবশ্যই তোমাদেরকে লয় ওকার দিতে হবে। দিতি, এটা হলো দিতে, দিতে যা আছে তাই হবে, কারণ এখানে এখানে স্বর চিহ্ন আছে, এখানে স্বর চিহ্ন আছে। ছ্যামরা হলো ছেলে, উচ্চারণ ছেলেই হবে। কব হলো বলবো, উচ্চারণ হবে বলবো। দেখো বলে আমরা থামছি একটু, নিচের দিকে আসছে বল, বয় করে বউ উপরের দিকে যাবে, এই জন্য ওকার দিতে হবে। তবে এটা একসাথে হবে, তোমরা মনে রাখবা যে এটা যে সফটওয়্যারে লেখা এখানে আসলে একসাথে লেখা যায় না দেখে লিখে নেই, তবে তোমরা লেখার সময় অবশ্যই একসাথে লিখে দিবা বল, তারপর লিখবা বয় করে বো, বলে হস দিবা আর বয় করে বো দিবা। এখানে কিন্তু ওকার নেই, এখানে ওকার হবে। কোয়ানে হলো কোথায়, এই যে কোথায় তোমরা হর্ষ চিহ্ন দিবা। দেখেছি হলো দেখেছি, দেখেছি যেভাবে সেভাবে হবে। আহ আসিতেছে হলো আসতেছে, তোমরা বলে আসতেছে, তোমরা এভাবে আসতেছে লিখতে পারবা, তবে একসাথে চাপায় লিখবা আর একটু আস থামছে যেন আসে একটা হর্ষ চিহ্ন হয়েছে। তাইলি হলো তাহলে, দেখো তাইলি তাহলে, তা তাহলে তাহলে হয় ওকার হবে। দেখো মনে রাখবা যদি কোনো একটা শব্দের পরে যদি একার থাকে, আকার থাকে, একার থাকে, ঋষিকার থাকে, দীর্ঘকার থাকে, জফলা থাকে, ক্ষীয় থাকে, এগুলো থাকলে তাহলে ওই পরেরটার জন্য তার আগেরটা ওকার হয়ে যায়, উচ্চারণটা ওর মতো হয়ে যায়। এই জন্য তা হলে না, এটা তা হলে। আমি এখানে হয় হো দিয়ে দিচ্ছি আমরা উচ্চারণের জন্য। এটা খাতি হলো খেতে, খেতে যেভাবে সেভাবে হবে। আর লড়াইয়ে হলো লড়াইয়ে, লড়াইয়ে যেভাবে আছে সেভাবে হবে, লড়াইয়ে। দেশের হলো দেশের, যেভাবে আছে দেশের এভাবে হবে। তবে রর সাথে তোমরা অবশ্যই একটা হর্ষ চিহ্ন দিয়ে দিবে, দেশের হর্ষ চিহ্ন দিয়ে দিবে। হতেছে হলো হচ্ছে, হচ্ছে, হচ্ছে সাথে চ হর্ষন্ত দিতে হবে, হর্ষ চিহ্ন।
ছয় একারে ছে, ধরছে, ধরবো। দেখো ধর, এখানে একটা হজ দিবা তোমরা, অবশ্যই এখানে একটা হজ দিবা। এটা লেখার সময় এটা দেখানো যায় নাই, লেখা যায় যাচ্ছিল না, তো তুমি এখানে ধরের সাথে একটা হজ দিবা, ধর বয় করে বো দিবা, ধর বো। আমরা দেখো আমরা একটা জিনিস দেখলাম এখানে, এই কিন্তু তোমার উচ্চ, তোমরা যখন ইন্টার উঠবা তখন কিন্তু উচ্চারণগুলো পরীক্ষাতে লিখতে হতো, আবার তোমার পরবর্তীতে উচ্চারণ লাগবে। যেমন তোমার অনেক জায়গায় পরীক্ষাতে এরকম উচ্চারণ আসে, মাঝে মাঝে উচ্চারণ আসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতেও মাঝে মাঝে দেখা যায় একটা উচ্চারণ চলে আসছে। তার উচ্চারণ লেখার নিয়মগুলো এখন থেকে তোমাদের জানতে হবে। দেখো মানে যদি আমরা দিকে টান দিই তাহলে আমরা ও কার দিয়ে দেবো, তাহলে ধরবো, আর যখন নিচের দিকে আসবে যখন ধর, তাহলে এখানে হর্ষ চিহ্ন দিব। এভাবে তোমরা কি করবা, তোমরা এভাবে উচ্চারণগুলো, প্রমিত উচ্চারণগুলো এভাবে এখানে লিখবা, প্রমিত রূপগুলো লিখবা, আঞ্চলিক শব্দগুলো লিখবা। তাহলে এই শব্দ তোমরা সম্পূর্ণ ভালো করে পূরণ করবা।